সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এইটা সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগেতে আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখানে, সবে করে ফুসফুস। বেশ্যা সে তো ছিল খাসামাল, তোদের রাতের রানী। দিনের বেলায় ভুরু কুচকাও, মরিলে দাও না পানি। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চেনো না তাহারে, তাকাও না কোলাজে। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি। সুযোগ পেলেই প্রস্তাব দাও, আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ। মরা লাশের সুযোগ পেয়েই কাঠমোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবে রসুল ফতুয়া জারিয়া কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। শুধাই আমি ওরে মোল্লা, জানাজায় যত দোষ, বেশ্যার দান নিয়েছ ঝোলায়, তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপবোধ, নিজেকে ভাবে সে দোষী। তোমরা তো বেটা দিন বেঁচে খাও, হচ্ছ খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান, কালেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান।